হ্যালো বন্ধুরা, dhadhar_khela YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের জন্য কিছু মজার ছবি ধাঁধা নিয়ে এসেছি। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন। বন্ধুরা, তোমরা এখানে চারজন সাইকেল চালককে দেখতে পাচ্ছ এবং মাঝখানে একটি ছায়া দেখতে পাচ্ছ। এখন তোমাদের গেস করতে হবে যে মাঝখানে যে ছায়াটি আছে সেটি কোন সাইকেল চালকের ছায়া। আর তোমরা যদি উত্তরটা গেস করে থাকো তাহলে কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা দিতে পেরেছো? যারা উত্তরটা দিতে পেরেছো তারা ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা এখন উত্তরটা দিতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে উত্তরটি হবে বিয়ের সাইকেল চালকটি। আজকের দ্বিতীয় প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ, আর এই তিনটে ছবি দিয়ে তোমাদেরকে একটি মেয়ের নাম গেস করতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মেয়ের নামটি গেস করতে পেরেছো? আশা করি তোমরা মেয়ের নামটি গেস করতে পেরেছো। আর যারা এখনো পর্যন্ত পারোনি তাদের আমি বলে দিচ্ছি, কিন্তু তার আগে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা দেখো, এখানে প্রথম ছবিটা হচ্ছে সু, দ্বিতীয়টা হচ্ছে দীপ, আর তৃতীয়টা হচ্ছে তা। আর এই তিনটে ছবিকে যোগ করলে মেয়েটির নাম হবে সুদীপ্তা। আর সুদীপ্তা নামে কারা আছো তারা কমেন্টে জানিও। আজকের তৃতীয় প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটো ছবিকে যোগ করে তোমাদেরকে একটি সাবজেক্টের নাম বলতে হবে। আর তোমরা যদি সাবজেক্টের নাম গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সাবজেক্টের নামটা গেস করতে পেরেছো? আশা করি সাবজেক্টের নামটা গেস করতে পেরেছো। আর যারা এখনো পর্যন্ত সাবজেক্টের নামটি গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে প্রথম ছবিটা হচ্ছে ইতি, আর পরেরটি হচ্ছে হাঁস। আর এই দুটো ছবিকে যোগ করলে সাবজেক্টটির নাম হবে ইতিহাস। আর ইতিহাস পড়তে কার কার পছন্দ কমেন্টে জানিও। আজকের 4 নম্বর প্রশ্ন। বন্ধুরা, তোমাদের স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ, আর এই ছবিটিতে অনেকগুলো পাতার ইমোজি দেওয়া আছে। এখন তোমাদের খুঁজে বার করতে হবে যে এখানে কোন পাতার ইমোজিটি সবার থেকে আলাদা। আর তোমরা যদি উত্তরটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? আশা করি উত্তরটা গেস করতে পেরেছো। আর যারা এখনো পর্যন্ত উত্তরটা গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে এই ইমোজিটা সবার থেকে আলাদা। এবার 5 নম্বর প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটো ছবি দিয়ে তোমাদেরকে একটি জেলার নাম গেস করতে হবে। আর তোমরা যদি জেলার নামটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি জেলার নামটি গেস করতে পেরেছো? আশা করছি গেস করতে পেরেছো। আর যারা এখনো পর্যন্ত জেলার নামটি গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে প্রথম ছবিটি হচ্ছে নদী, আর দ্বিতীয়টি হচ্ছে আ। আর এই দুটো ছবিকে যোগ করলে জেলাটির নাম হবে নদিয়া। এরকম মজার মজার ছবি ধাঁধা পেতে আমার ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে নাও।
এবার 6 নম্বর প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ, আর এই তিনটে ছবি দিয়ে তোমাদেরকে একটি সাবজেক্টের নাম গেস করতে হবে। আর তোমরা যদি সাবজেক্টের নামটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সাবজেক্টের নামটা গেস করতে পেরেছো? আশা করি তোমরা সাবজেক্টের নাম গেস করতে পেরেছো। আর যারা এখনও পর্যন্ত পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে প্রথম ছবিটা হচ্ছে ইং, পরেরটি হচ্ছে রয়কার, আর শেষেরটি হচ্ছে জি। আর এই তিনটে ছবিকে যোগ করলে সাবজেক্টটির নাম হবে ইংরাজি। আর ইংরেজি পড়তে কার কার ভালো লাগে তারা কমেন্ট করে জানিও। 7 নম্বর প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা একই রকম দুটো ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটো ছবির মধ্যে কিছু পার্থক্য রয়েছে। এখন তোমাদেরকে সেই পার্থক্যগুলোই খুঁজে বলতে হবে যে এখানে মোট কটি পার্থক্য আছে। আর তোমরা যদি পার্থক্যগুলি গেস করতে পারো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য আছে? আশা করি গেস করতে পেরেছো। আর যারা গেস করতে পেরেছো তারা পয়েন্ট যোগ করো, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এই দুটি ছবির মধ্যে এই 5টি পার্থক্য আছে। এবার 8 নম্বর প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ, আর ছবি তিনটে হচ্ছে বাঘ, লেবু আর ফল। এখন এই তিনটে ছবির নামের অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি ছেলের নাম গেস করতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলের নামটি গেস করতে পেরেছো? আশা করি ছেলের নামটি গেস করতে পেরেছো। আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে আমরা বাঘ থেকে বয়াকার নিয়ে নেব, লেবু থেকে বয়হসু নিয়ে নেব, আর ফল থেকে ল নিয়ে নেব। আর এখন এই তিনটে শব্দকে যোগ করলে ছেলেটির নাম হবে বাবুল। আর বাবুল নামে কে কে আছো তারা কমেন্টে লিখে জানাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিকে শেয়ার করে দিও। 9 নম্বর প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ, আর ছবি তিনটে হচ্ছে পেঁচা, শেয়াল আর জবা। এখন এই তিনটে ছবির নামের অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি সবজির নাম গেস করতে হবে। আর তোমরা যদি সবজির নামটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সবজির নামটি গেস করতে পেরেছো? যদি গেস করে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা এখনো পর্যন্ত উত্তরটি দিতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে প্রথম ছবিটি হচ্ছে পেঁচা, যেখান থেকে আমরা পয়চন্দ্র একার নিয়ে নেবো। দ্বিতীয় ছবিটা হচ্ছে শেয়াল, যেখান থেকে আমরা অন্ত্যেষ্টি আকার নিয়ে নেবো। আর শেষের ছবিটা হচ্ছে জবা, যেখান থেকে আমরা বুরকি জ নিয়ে নেবো। আর এই তিনটে শব্দকে যোগ করলে সবজিটির নাম হবে পেঁয়াজ। আজকের শেষ প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন। বন্ধুরা, তোমরা এখানে একটি বাঘ ও তার বাচ্চাকে দেখতে পাচ্ছ, আর বাচ্চাটি ওর মায়ের কাছ থেকে আলাদা হয়ে গেছে। আর এখন তোমাদেরকে গেস করতে হবে যে এই বাচ্চাটি কোন রাস্তা দিয়ে গেলে তার মায়ের কাছে পৌঁছাতে পারবে। আর তোমরা যদি রাস্তাটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি রাস্তাটি গেস করতে পেরেছো? আশা করি তোমরা রাস্তাটি গেস করতে পেরেছো। আর যারা এখনো পর্যন্ত রাস্তাটি গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, বাচ্চাটা যদি বিয়ের রাস্তা দিয়ে যায় তাহলে ওর মায়ের কাছে পৌঁছাতে পারবে। এখন তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা শেষ পর্যন্ত কটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো। আর এরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দেবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।